তরুণপুর এক গ্রামের একটি গাছে টোনা ও টুনি বাস করত। তাদের একটি মেয়ে ছিল রিমলি। এই যে আমাদের রিমলি আসছে। মা, ও মা, এত বেলা হয়ে গেল, আমাকে খেতে দাও, আমার খুব খিদে পেয়েছে। এনে ভাতগুলো খেয়ে নে, এইটা তোর জন্য রেখেছি। ও মা, শুধু ভাত? আমি শুধু ভাত খাবো না মা, আমাকে মাছ, মাংস, ফল, মিষ্টি এনে দাও, আমার এই শুধু ভাত খেতে ভালো লাগে না। কি করব মনা, এছাড়া যে আমাদের কাছে কিছু নেই। আমি আর তোর বাবা না খেয়ে তোর জন্য এই খাবারটা রেখেছিলাম। তোর বাবা না খেয়ে আজকে কাজে গেছে। তোর বাবার কাজের অবস্থা ভালো না, কাজ থেকে ফিরে টাকা পেয়ে বাজার করে আনবে। এখন তুই এইটা খেয়ে নে, তারপরে ভালো কিছু রান্না করে দেব, তখন খাস। না মা, আমি এগুলো খাবো না, আমার খেতে ভালো লাগছে না। বলছি তো, যদি পারো তাহলে আমাকে কিছু ফলমূল কিংবা মিষ্টি এনে দাও, আমি এই শুধু ভাত খাবো না। এখন আমি কোথায় ফলমূল আনতে যাব বল? বললাম তো তুই এই বেলাটা খেয়ে নে, কালকে তোকে এনে দেব। আমি খাবো না মা, থাকলো তোমার খাবার, আমি গেলাম। ঠিক আছে মনা, তুই কিছুক্ষণ বস, আমি বাগানে যাচ্ছি, গিয়ে দেখছি কোনো ফল টল কিছু পাওয়া যায় নাকি। টুনি চলে যায় ফল খুঁজতে বাগানে। ওই তো, ওই গাছটার নিচে মনে হচ্ছে একটা ফল পড়ে আছে, যাই ওইটাই নিয়ে যাই। এই নে রিমলি, এটা খেয়ে নে। টুনি, ও টুনি, কোথায় গেলে? ও, তুমি চলে এসেছো, আসো আসো, বসো এখানে। এ নাও, এই বাজারটা এনেছি, দুটো রান্না করো তো দেখি, আমার খুব খিদে পেয়েছে, খিদের জ্বালা আর সহ্য করতে পারছি না, সকাল থেকে না খেয়ে আছি। আমাকে একটু রান্না করে তাড়াতাড়ি দাও, আর তুমিও কিছু খেয়ে নাও। আর মেয়ে কি খেয়েছে? টোনা আসার পর টুনি সব ঘটনা খুলে বলে যে তাদের মেয়ে রিমলি তার সাথে কি করেছে। এটা খুব চিন্তার বিষয় গো, আমাদের মেয়ে কেন যে এরকম হলো, আর আমি এত গরিব হয়ে ওকে এত খাবারের যোগান কোথা থেকে দেব বলো? রোজ ফল মিষ্টি এইগুলো তো রাজরাজাদের খাবার, আমরা তো এগুলো খেতে পারি না।
আর আমার কাছে তো অত টাকা নেই যে আমি এগুলো রোজ এনে ওকে দেব। ওকেও তো একটু বুঝতে হবে যে ওর বাবার অবস্থা কেমন। হ্যাঁ গো, আমিও খুব দুশ্চিন্তায় আছি যে আমাদের মেয়ের কি হবে। জানি না ভগবান কি লিখেছে আমাদের কপালে। আমাদের যদি কিছু হয়ে যায় তখন ওকে কে দেখবে বলো? ঠিক আছে, তুমি হাত মুখ ধুয়ে নাও, আমি রান্না বসাচ্ছি, দিয়ে খেয়ে নিও। কই গো, এসো, রান্না হয়ে গেছে। রিমলি, মা রিমলি, আয়, রান্না হয়ে গেছে, খাবি আয়। এইগুলো কি খাবার রান্না করেছো? আবার সেই ডাল আর ভাত? আমি তো তোমাকে বারবার করে বলেছিলাম মা, আমি মিষ্টি খাবো, ফলমূল খাবো, আর ভাত যদি খেতেই হয় তাহলে মাছ মাংসের ব্যবস্থা করো। আমি এসব খাবো না, তোমরাই খাও। আমাকে যদি ভালো খাবার নাই দিতে পারো তাহলে বলে দাও, তোমরা বাবা মা, তোমাদের দায়িত্ব আমাকে ভালো ভালো খাবার খাওয়ানো আর আমাকে ভালো রাখা। আমি গেলাম, তোমরা থাকো। দেখলি টোনা, আমাদের মেয়ে কেমন ব্যবহার করছে আমাদের সাথে। এরপরে বলো আমি কি করতে পারি? তুমি ঠিকই বলেছ, কিন্তু এরকম করে তো আর চলতে পারে না। ও বড় হচ্ছে, ওকেও তো বুঝতে হবে খাবারের মূল্য কতটা। আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, তুমি যদি চাও, মানে তুমি যদি রাজি থাকো, তাহলে আমরা ওই বুদ্ধিটা কাজে লাগাতে পারি। মা রিমলি, শোন মা, আমি আর তোর বাবা কদিনের জন্য বাইরে যাচ্ছি, আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসব, তুই নিজের খেয়াল রাখিস। ঠিক আছে ঠিক আছে, যাও। এটা এরকম করে বলার কিছু নেই, আমি ঠিক নিজের খেয়াল রাখবো। আর তাড়াতাড়ি ফেরার দরকার নেই, তোমাদের যতদিন খুশি পরে ফিরতে পারো। মা, ও মা, খেতে দাও তাড়াতাড়ি, খিদে পেয়েছে। কি হলো? ও, মা তো নেই, মা আর বাবা তো বাইরে গেছে। তাহলে এবার আমি খাবো কি করে? আমাকে খাবার কে দেবে? আমার ভীষণ খিদে পেয়েছে। যাই একটু বাইরে গিয়ে দেখি।
সারা বাগান ঘুরলাম, একটা ফলমূলও কিছু পেলাম না, কিন্তু এবার তো আমার খুব খিদে পেয়েছে, কি করব আমি? ওই তো ওই বাড়িতে কটা ভাতের দানা পড়ে আছে, যাই গিয়ে খাই। এইবার রিমলি তার মা বাবার অভাব বুঝতে পারে, তার সাথে খাবারের মূল্য কতটা সেটাও বুঝতে পারে, যার ফলে কোনো উপায় না পেয়ে সে কান্নাকাটি শুরু করে দেয়। মা, বাবা, তোমরা কেন চলে গেলে? আমার খুব কষ্ট হচ্ছে এইখানে। আমি দুটো ভাতের জন্য কত দূর দূর পর্যন্ত ঘুরে বেড়াচ্ছি, তোমরা তাড়াতাড়ি ফিরে এসো। এইভাবেই এদূর ওদূর ঘুরে ঘুরে কয়েকটা দিন কেটে যায়। কি গো, অনেক দিন তো হয়ে গেল, মেয়েটা কি করছে সেটাও তো বুঝতে পারছি না। এবার মনে হয় আমাদের বাড়ি ফেরা উচিত। হ্যাঁ, আমরা বাড়ি যাব, কিন্তু আমার মনে হয় রিমলি আমাদেরকে খুঁজতে আসবে। এইদিকে রিমলি কোনো উপায় না পেয়ে তার মা বাবাকে খুঁজতে বেরিয়ে পড়ে। অনেক খোঁজার পর সে দেখতে পায় একটি গাছের ডালে তার মা বাবা বসে আছে। রিমলি তাড়াতাড়ি করে গিয়ে তাদের কাছে ক্ষমা চায়। মা, বাবা, তোমরা এইখানে? আমি তোমাদের কত খুঁজেছি, আমাকে ক্ষমা করে দাও মা, বাবা। আমি কষ্ট বুঝতে পারি, খাবারের মূল্য কিভাবে দিতে হবে আমি বুঝে গেছি। আমি জানি মা, কোনো খাবারই তুচ্ছ নয়, আর আমার জীবনে তোমাদের মূল্য কতটা সেটাও বুঝেছি। আমাকে ক্ষমা করে দাও মা, এবার থেকে আমি তোমাদেরকে সাহায্য করব। আর তোমাদেরকে কোনো সময় বলবো না যে মা আমাকে এটা এনে দাও, সেটা এনে দাও, তুমি যা খাওয়াবে আমি তাই খাবো। তো বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং শেয়ার করে দিও। এরকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজকের মতন আসি, অন্য কোনো গল্পে দেখা হবে।